একসময় নান্দুর গ্রামে ঢুকলে কান পাতলে শোনা যেত এক অচেনা অথচ চেনা সুর, তাঁত বোনার টক টক শব্দ। সেই শব্দেই যেন জেগে উঠত গোটা গ্রাম, সেই শব্দেই চলতো মানুষের দিন যাপন। পূর্ব বর্ধমানের বড়শোল ব্লকের বৈকুণ্ঠপুর দু নম্বর পঞ্চায়েতের অন্তর্গত এই নান্দুর গ্রাম তখন পরিচিত ছিল তাঁতিপাড়া নামে। ভোরতেই ঘরে কোণে বসে পড়তেন তাঁতিরা। সুতো, রং আর কাঠের তাঁতের সঙ্গে লড়াই করেই কাটত তাদের দিন। সেই কাপড় শুধু পোশাক ছিল না, ছিল প্রজন্মের পর প্রজন্ম বয়ে আনা এক ঐতিহ্য। কিন্তু সময় যে বদলেছে, বদলেছে মানুষের জীবনও। আজ নান্দুর গ্রামে ঢুকলে আর সেই শব্দ শোনা যায় না। তাঁতের জায়গা নিয়েছে নিস্তব্ধতা। একে একে তাঁত ছেড়ে অন্য পেশায় চলে গেছেন গ্রামের মানুষজন। কেউ দিনমজুর, কেউ ভিন রাজ্যে কাজ করতে গিয়ে হারিয়ে গেছেন শিকড় থেকে। এই নীরব গ্রামের মধ্যেই এখনো দাঁড়িয়ে আছে একটি মাত্র পরিবার, গুঁই পরিবার। শেষ প্রদীপের মতো তারাই এতদিন আঁকড়ে ধরে রেখেছিলেন তাঁত শিল্পকে। কিন্তু বাস্তব বড় কঠিন। কাঁচামালের অভাব, বাড়তে থাকা খরচ আর বাজারে ন্যায্য দামের অনিশ্চয়তা তাদেরও ভেঙে দিয়েছে। আজ তারাও ধীরে ধীরে সরে আসছেন তাঁত বোনা থেকে। বাঁচার তাগিদে শুরু করেছেন খাদির পোশাক তৈরি। তাঁতিরা বলছেন, এই পেশায় আর ভবিষ্যৎ নেই, লাভ তো দূরের কথা, সংসার চালানোই কঠিন হয়ে পড়েছে। তাই বাধ্য হয়েই তাঁত ছাড়ছেন তারা।
গ্রামই ছিল, ওটা পুরো তাঁতিপাড়া নাম। হ্যাঁ, এখন তাঁতিপাড়া নামটাই আছে, তাঁত বলে কিছু নেই।
আচ্ছা। আচ্ছা, কারণটা কি?
হুম হুম। কারণ এই তো কোনো আমাদের মজুরি নেই আর নেই, আমরা কাজ করে আমাদের নিজেদের পেট চলছে না, তাহলে কী করে কাজ চলবে?
বললাম না, শাড়ি তৈরি করে বাজারে বিক্রি নাই বলছে মহাজনরা।
তার জন্য আলাদা। হ্যাঁ, বাজার নেই আর নেই, নানা রকম সমস্যা।
এখন কি একটাই পরিবার বাঁচিয়ে?
ও না থাকায় ও না থাকায় কোনো দিন বনে কোনো দিন ইয়ে করে, হ্যাঁ, ওটা কোনো ইয়ে না, থাকা না থাকা দুটো সমান হয়ে গেছে।
হ্যাঁ।
হ্যাঁ, একটা এত বড় গ্রামে নানা করে ষাট সত্তরখানা শিল্পী ছিলাম আমরা, এই তো সব
আচ্ছা।
হুম।
করে যারা সবাই শিল্পী। হ্যাঁ, আজকে আর কেউ নেই, আজকে শুধু ওই একটাই আছে, ও বয়স হয়ে গেছে, কোথাও আর যেতে পারছে না, তার জন্য কোনো রকম টিকে রেখেছে, এই ব্যাপার।
হুম।
যে নান্দুর একসময় গর্ব করে নিজেকে তাঁতি পাড়া বলতো, আজ সে পরিচয় প্রায় মুছে যেতে বসেছে। ইতিহাসের পাতায় ধীরে ধীরে হারিয়ে যাচ্ছে এক শিল্প, এক জীবনধারা। শুধু স্মৃতি নয়, থেকে যাচ্ছে তাদের সেই টক টক শব্দ। পূর্ব বর্ধমান থেকে সুমন বিশ্বাসের রিপোর্ট, KHABOR BANGLA.